আহ, কারোর লেখার থেকে বেশি এবার আমাদের অনুবাদ করা বই বেশি চলতেছে, তো ওইটা হচ্ছে হ্যারি পটার অনুবাদ করা, জে কে রলিং এর।
আসলে কেমন আপনাদের বিক্রির অবস্থা কি? মনে করেন এই যে
গত বছরের থেকে এবার একটু খারাপ চলতেছে, তবে তাও আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার প্রকাশনীতে হচ্ছিল হ্যারি পটার, মানে জে কে রলিং এর বইটা বেশি চলে, কারণ এটা বাচ্চাদের বেশি মানে প্রিয়, এটা আমাদের অনুবাদ করা বই। আর হচ্ছিল আমাদের থ্রিলার বইগুলো বেশি চলে, যেমন the snowman, যে রহস্যময় চিরকুট, শহরে আতঙ্ক, এই তিনটা বই বেশি সেল হয় আর কি আমাদের। এছাড়া অন্য কোনো বই যায়, মানে ইতিহাস ভিত্তিক যেগুলো, এগুলো একটু যায়। আমি এই নিয়ে তিন বছরের মতো আর কি বইমেলা করছি।
এই তিন বছরের ভিতরে কার বই আপনার মনে হচ্ছে বেশি চাহিদা মার্কেটে?
হ্যারি পটারের জে কে রলিং এর বইটা বেশি যাচ্ছে, আর হচ্ছিল থ্রিলার টাইপগুলোই বেশি যাচ্ছে।
কারণ কি বেশি?
কারণ হচ্ছিল থ্রিলার টাইপ বইগুলো এমন হয় যে মানে গোয়েন্দা সিরিজ হয়, রহস্যময় হয়, এটার জন্য এটা বেশি যায়। আর হচ্ছিল জে কে রলিং এর গুলো হচ্ছিল বাচ্চাদের জন্য, বাচ্চারা মানে ছবিতে দেখে তার ততটা বোঝে না, তার জন্য বাচ্চাদের জন্য এটা আর কি অনুবাদ করা হয়েছে বাংলা মেলাতে আর কি, বই মেলাতে।
আপনি এখানে যে তিন বছরে অ্যাটেন্ড করেন, এতে আসলে আহ, পাঠক কি চাচ্ছে আর আপনি লেখকদের আহ, কি পরামর্শ দিতে চাচ্ছেন?
আসলে গত তিন বছর বলতে গত দুই বছর ধরে ভালোই পাঠকরা বই চাইতো, কিন্তু এই বছরের মানে বই মেলাটা খুবই বাজে, মানে সেল হচ্ছে না, বই কিনতে কেউ আসতেছে না, সবাই আসেন ঘোরাঘুরি করে ছবি তোলে, এটাই। এবার ক্রেতা একদমই কম।